চাঁপদানি বিধায়কের আশঙ্কা নির্বাচন কমিশনের পদ্ধতি নিয়ে, আদৌ কি এসআইআর সমীক্ষা সম্পন্ন হবে? এই ভীতি আতঙ্ক সৃষ্টির নায়ক নির্বাচন কমিশন। এসআইআর চালু, প্রস্তুতি নেই, কাগজ না পেয়ে আতঙ্ক অনেকে, এবং দুরভিসন্ধিমূলকভাবে যোগ্য ভোটারদের দু হাজার দুই সাল থেকেও বাদ দেওয়া হয়েছে যারা ভোট দিয়েছিলেন দু হাজার দুই সালে, এমন অভিযোগও পাওয়া গেল। পঞ্চাশটি ফর্ম দেওয়া হচ্ছে বিএলওকে, কজনকে দিয়েই ফিরে আসতে হচ্ছে। বিএলওরাও নিরুপায়, ক্ষোভ বাড়ছে তৃণমূল থেকে সিপিএম সর্বত্রই, বিজেপি নিশ্চুপ। তাই চাঁপদানি বিধানসভার বিধায়ক ওয়ার রুম কার্যবিধি চালু করে আজ তার দলীয় কার্যালয়ে শতাধিক মানুষের আতঙ্কে ENC চ্যানেলের কাছে এক বিশেষ সাক্ষাৎকার দিলেন। যে পঞ্চাশটা মাত্র করে বিএলও পাচ্ছেন, তারা বলছে আমরা কি করব, আমাদের যে পঞ্চাশটা দেয় আমরা অর্ধেক কাজ ফেলে আবার চলে যেতে হচ্ছে, কিছু করার নেই, ফর্ম না আসলে আমরা আর বাড়ি বাড়ি যেতে পারবো না। এই ব্যাপারে আপনি কী বলবেন?
দেখুন, এসআইআর নিয়ে আপনি দেখতেই পাচ্ছেন, আমার অফিসে এসছেন, অফিসের বাইরে শয়ে শয়ে মানুষ দাঁড়িয়ে আছে এসআইআর নিয়ে। তারা এতটাই চিন্তিত, মানুষ ভীত, মানুষ সন্ত্রস্ত যে তাদের বক্তব্য হচ্ছে যে দু মাসের মধ্যে তারা কিভাবে এসআইআর করবে, কিভাবে করছে, তাদের নাম আদৌ থাকবে কি থাকবে না, এই নিয়ে মানুষ চিন্তায় আছে। আর তার ওপর একটা সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে পঞ্চাশটা করে ফর্ম বাড়ি বাড়ি দেওয়া হচ্ছে। তাতে দেখা যাচ্ছে একটা পরিবারের, একটা ফ্যামিলির হয়তো সাতজন মেম্বার, ছজন মেম্বার, তাদের একজন কি দুজনের ফর্ম দেওয়া হলো, বাকি চারজন ডিউ রইল। পরবর্তীকালে তারা চিন্তা করছে যে আমাদের আদৌ আসবে না আসবে না, আসবে কি আসবে না, কবে পাবো না পাবো। এ একটা বড় সমস্যা। মানে আমার মানে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে পশ্চিম বাংলার এই যে মানুষের ভোট, যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারকে মানে কেড়ে নেওয়ার মানে সব সব রকমভাবে চেষ্টা চলছে যে যে করেই হোক, এই ধরুন এই পাঁচটা ফ্যামিলি, তাদের দুজন এলো, তিনজন এলো না, তিনজন চিন্তা চিন্তা করছে কেন এলো না, তাহলে কি আমি নাগরিকত্ব হারিয়ে ফেলবো, তারা ভয় পাচ্ছে। কাজেই এই যে একটা ভীতি তৈরি হচ্ছে, এটা ভীতি আমার মনে হয় ভীতি তৈরি করা হচ্ছে কি হচ্ছে, কারণ মানুষ কিন্তু সত্যিই খুব চিন্তায়। আপনি অফিস দেখলেই বুঝতে পারবেন যে কত লোক দাঁড়িয়ে আছে, সব জায়গায় জায়গায় মনে মনে মানুষের ভিড়, শুধু এই নিয়ে যে আমার নাম থাকবে না থাকবে না, কতজন কোন কত জায়গায় শিফট করে গেছে তারা চিন্তা করছে, বিভিন্নভাবে আর কি মানুষ জর্জরিত।
কেউ কেউ হয়তো ভাবছেন যে হয়তো ডিটেনশন ক্যাম্পেও হয়তো থাকতে হতে পারে।
মানুষ মানুষ বলছি তো, একটা আতঙ্ক, একটা প্যানিক তৈরি করে দেওয়া হচ্ছে, একটা প্যানিক তৈরি করে দেওয়া হচ্ছে।
আতঙ্ক। আচ্ছা আচ্ছা নির্বাচন কমিশনের যে দায়ভার, সেই দায়ভার তো সবার মতে যে দু হাজার দুই সাল যদি ভিত্তিপ্রস্তর হয় এই এসআইআর নিয়ে, সেই দু হাজার দুই সালে যে ভোটার লিস্টে ভোট দিয়েছেন যারা, এখন বর্তমানে দু হাজার দুই সালে যে ভোটার লিস্টটা বেরিয়েছে নির্বাচন কমিশন থেকে, সেটা কেন জাল হলো? অনেকের ভোটের দিয়েছে অথচ সেই ভোটার নেই দু হাজার দুই। এই ব্যাপারে আপনার
দেখুন, আমি জাল জোচ্চুরি আমি ওসব দিকে আমি যাচ্ছি না, বলছি না, কিন্তু একটা জিনিস বলছি যে দু হাজার দু সালে অনেকের নাম, মানে আপনি ভোটার লিস্ট দেখলে বুঝতে পারবেন যে দু হাজার দু সালে যা ভোট ছিল, দু হাজার পঁচিশে চব্বিশে যে ভোট ভোটার লিস্ট বেরিয়েছে বা দু হাজার পঁচিশে যেটা বেরিয়েছে তার সংখ্যা অনেক বেশি, অনেক বেড়ে গেছে। কাজেই স্বাভাবিক ব্যাপার যে তারা চিন্তা করছে, যে মানুষ ভাবছে যে কী হবে, আমার নাম নেই, দু হাজার দুয়ে নাম নেই, কারণ এটা একটা সত্যি চিন্তার ব্যাপার মানুষের কাছে। তবু যেসব ডকুমেন্টসগুলো আছে সেগুলো দিয়ে যদি করা যায় সেটা দেখা যাক কী হয় না হয়।
না না আমি যেটা বলছি দু হাজার দুই সালে এরকম রিপোর্ট এসছে, দু হাজার দুই সালে ভোট দিয়েছেন, তার মানে ভোটার লিস্টের নাম ছিল, কিন্তু নতুন যে ভোটার লিস্ট দু হাজার দুই সালে যাদের হাত দিয়ে এসআইআর বিএলওর মাধ্যমে বাড়ি বাড়ি যাচ্ছেন, সেখানে দেখা যাচ্ছে ভোট দিয়েছিলেন দু হাজার দুই সালে, আর নতুন ভোট দু হাজার দুই যে ভোটার লিস্টে তাদের নাম নেই।
একশো বার
এটা
সে তো সে দেখুন, সেটা দু হাজার দু সালে যদি দেখে সেটা সেটা যদি সেরকম কেউ থাকে সেটা কমপ্লেন করুক। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বারবার বলেছে যে একটা নাগরিক জেনুইন ভোটার, আজকে নাগরিকের যদি নাম কাটে তার আন্দোলন আমরা মানে আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। যে আন্দোলনকে আমরা বৃহত্তর জায়গায় নিয়ে যাবো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। একটা মানুষের নাম কাটবে না, একটা মানুষও যে ভোটাধিকার যার আছে যদি তার কোনো কারণে তার নাম কেটে দেওয়া হয় তো এই আন্দোলন আমাদের চলবে।